নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। যাদের শনির দশা চলছে, আপনার যদি মনে হয় এই শনির দশার প্রকোপে আপনার জীবন নষ্ট হতে চলেছে, নানান বাধা আপনার নানান কাজের মধ্যে দিয়ে আপনি কিন্তু পেতে চলেছেন বা পাচ্ছেন, ঠিক তাদের জন্য, তার থেকে রেহাইয়ের জন্য একটা কাচের শিশিরে তার মধ্যে সর্ষের তেল ভরে যদি কোনো পুকুরের মাটির তলে, আমি আবার বলছি, একটা কাচের শিশির মধ্যে সর্ষের তেল নিয়ে সেটা যদি কোনো মাটি নিচে, অর্থাৎ কোন মাটি, পুকুরের মাটির তলে যদি পুঁতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এই শনির দশার থেকে অনেকটাই মুক্ত হবেন। আপনার অনেক বাধা কাজ যেটা আটকে আছে সেটা কিন্তু আপনার জীবনে সলভ হয়ে যাবে। নমস্কার।